বুধবার সাত সকালে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল কালভার্ট। মেম্বার প্রধান নতুন কালভার্টের টোপ দিয়ে ভোট নিয়ে যায়, কিন্তু জিতে নেওয়ার পর গাল ভরা দেওয়া প্রতিশ্রুতি ভুলে যায় বলে অভিযোগ স্থানীয়দের। দ্রুত কালভার্ট না করে দিলে পঞ্চায়েত ঘেরাওয়ের হুঁশিয়ারি স্থানীয়দের। কালভার্টে রাখা ভুটভুটে ভ্যান নিচে পড়ে যায়, তবে হতাহতের কোনো খবর নেই। মালদার মানিকচক ব্লকের এনায়েতপুরের কলোনি এলাকায় দীর্ঘদিন ধরে কালভার্ট জরাজীর্ণ অবস্থায় রয়েছে। কালভার্ট ভেঙে পড়ায় কলোনি এলাকায় বসবাসকারী প্রায় পাঁচ শতাধিক মানুষ এনায়েতপুর থেকে সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ল। কলোনি এলাকার বাসিন্দা রশিদা বিবি বলেন, অনেক দিন থেকেই কালভার্ট ভাঙাচোরা ছিল, নড়বড় করছিল। হঠাৎ আজ সকালে ভেঙে পড়ে। কালভার্টের উপরে রাখা একটি ভুটভুটি ভ্যান গর্তে পড়ে যায়। কালভার্ট করে দিব বলে মেম্বার প্রধানরা বারবার আশ্বাস দেয়, ভোট নিয়ে চলে যায়, কিন্তু কাজের কাজ কিছুই করে না। কলোনিতে আমরা শিশু বয়স্ক দিয়ে প্রায় পাঁচশো জন বাস করি। এখন ছেলেমেয়েরা স্কুলে কি করে যাবে? আমরা নিত্য প্রয়োজনীয় কাজে কিভাবে যাব? দ্রুত কাজ না করলে পঞ্চায়েত ঘেরাও করব। এ প্রসঙ্গে স্থানীয় তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য মোহাম্মদ হোসেন আলী বিগত কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের ঘাড়ে দায় ঠেলে দিয়ে বলেন, আমি ভাঙা কালভার্ট দেখে এসেছি। জনপ্রতিনিধি হওয়ার পর পরই অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে কলোনি এলাকার রাস্তা এবং কালভার্টের কাজ দিয়েছি। দ্রুত টেন্ডার হয়ে কাজ করে দেওয়া হবে। বিগত কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত সদস্য জরাজীর্ণ কালভার্টের জন্য কিছুই করেননি। আমি বিষয়টা প্রধানকে জানিয়েছি। বর্তমানে যাতায়াতের জন্য দু চার দিনের মধ্যেই বাঁশের সাঁকো তৈরি করে দেওয়া হবে।
मैं लेंगे राहुल।
सरकार का काम हुआ है,
হুম,
जो जिनिस में चल रहा है, आदमी आ जा कर रहा है, काम हो रहा है, वो नहीं ध्यान दी। जब जहाँ वो पूरा बंद हो गया, ब्लॉक हो गया, सब लोगों को पता हो गया, अब बनेगा रास्ता का
যে হঠাৎ করে ব্রিজটা পড়ে গেল, ওখানে একটা ভুটভুটি ছিল দাঁড়িয়ে, ওটাও পড়ে গিয়েছে, ভেঙাচুরা হয়ে গেছে। আবার এখন হ্যাঁ, চোট, পায়ে ব্যথা হয়ে গেছে, চোট লেগেছে।
ড্রাইভারকে চোট লেগেছে? আচ্ছা, এই ব্রিজের অবস্থাটা কেমন ছিল?
হিল ছিল, আগে জানানো গিয়েছিল, হ্যাঁ নড়মড় করছিল।
আচ্ছা, নড়ছিল? হ্যাঁ,
মেম্বারকে, প্রধানকে, সবকে জানানো গিয়েছে। তো বলছে কি ভোট সরবে তো আবার করে দিয়ে দিব, ভোটটা সরবে তো হয়ে যাবে।
হুম,
আবার এমনি করে বলছে আর করে দিচ্ছে না।
এমনি খালি আশ্বাস দিচ্ছে, করে দিনই।
না, কেউ বলছে, সবাই বলছে কি একটা রাস্তা করে দেন, বলছে কি না একটু পরে করব, একটু ভোট ভোট পরে করব।
হুম, আচ্ছা
আবার এখন করে দিচ্ছে না। আর এবার হঠাৎ করে এটা ব্রিজটা পড়ে গেল।
আচ্ছা, আপনারা কতজন বসবাস করেন এইদিকে?
আবার এবার কি সমস্যা, এখানে বাচ্চা কাচ্চা নিয়ে পাঁচশো
এখন এই যে ব্রিজ ভেঙে গেল, কিভাবে ওইদিকে যাবেন?
হ্যাঁ, তো যাওয়ার রাস্তা না, কোনো রাস্তা নাই তো আর এমনি কোথায় থেকে যাবে, তো কোনো রাস্তা নাই।
বাচ্চারা স্কুল কিভাবে যাবে?
বাচ্চাগুলা স্কুল যাবে কি জল আনতে যাবে কিছু করতে, দেখুন রাস্তা নাই।
আচ্ছা, এখন আপনারা
আমরা এখন সবাই মিলে যাব পঞ্চায়েত, পঞ্চায়েত যেয়ে ঘেরাও করব, ওরাকে বিজ্জাত করবো, তারপরে আমাদেরকে রাস্তা করে দিবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাশিদা বিবি।
হুম
দশ বড় বালু বালি এসেছিল ভুটভুটিতে করে, ওই রাস্তাটা ভেঙে গেল।
হুম হুম আচ্ছা, ব্রিজ ভেঙে গেল।
ভুটভুটি, হ্যাঁ, ভুটভুটিওয়ালার অসুবিধা হয়ে গেছে, পায়ে খুব ঘা ঘা হয়ে গেছে, কাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চোট লেগেছে। আচ্ছা,
এই রাস্তাটা প্রত্যেক দশ সাল থেকে বলছে মেম্বার মুখিয়াকে, কোনো দায়িত্ব নেই না।
হ্যাঁ,
আজকে বলছে কি বানিয়ে দিব বানিয়ে দেবো, কানেকশন হয়ে গেছে। কই কানেকশন হয়েছে? আমরা এক হাজার লোক কোথায় যাব এখান থেকে?
আচ্ছা
না হলে আমরা ব্লক ঘেরাও করব, পঞ্চায়েত ঘেরাও করব, রাস্তা ঘেরাও করব।
আচ্ছা,
এই জিনিসটা দেখতে হবে।
কি কি সমস্যা হলো? এই যে ভেঙে গেল, কি সমস্যা হচ্ছে?
আমরা এখন যেতে পারবো না ওই পারে।
আচ্ছা,
ভোটের সময় আসছে, ওই বলছে কি আমার ভোট আছে, ওই বলছে কি আমার ভোট আছে, ও বলছে কি আমি নিজের জমি বিক্রি করে দিব, আমার বাপের জমি বিক্রি করে দিব, আমার করছে না এখানে।
তো এখন বাচ্চারা স্কুল টিস্কুল যেতে পারবে আর?
হ্যাঁ, না, এখন কেউ কেউ যেতে পারবে না, একটা সাইকেল যেতে পারবে না।
বাচ্চারা আচ্ছা, হ্যাঁ,
তা আমরা দেখুন দশ সাল থেকে এখন ফারাদে চলছে, বা গ্রামের কোনো ই নাই, নাম নাই, কিভাবে আমরা চলবো?
আচ্ছা, আপনার নাম?
আমার নামটা শেখ একরামুল।
আচ্ছা, স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ।